রে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে এ জামিয়া বেহেশতি বাগান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, আপন দেহের নুরি ছটা, আপন দেহের নুরি ছটা সদাই বহমান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। অমানিসারি ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসারি ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসারি ধূম্র ঘন, অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন। হও হুশিয়ার এ জামিয়ার, হও হুশিয়ার এ জামিয়ার, যত নিন্দুক নাদান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। সুন্নাতুল জামাত দেখাই হাজার আলেম হেথা বানাই, সুন্নাতুল জামাত দেখাই হাজার আলেম হেথা বানাই, সুন্নাতুল জামাত দেখাই, সুন্নাতুল জামাত দেখাই হাজার আলেম হেথা বানাই। দেখতে সবার অনুরোধে, দেখতে সবার অনুরোধে করি আহ্বান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা, পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা, পরের ভালো সয় না যারা, পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা, তিলে তিলে ধ্বংস হবে, তিলে তিলে ধ্বংস হবে যত ইবলিশ শয়তান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে এ জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো, খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো, খাদিজার মতো কত আরো, খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো। হাজার হাজার আলেমা নারী, হাজার হাজার আলেমা নারী হয় বড় বিদ্যা। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে, মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে। ফতোয়া বাজের ফুল ঝুরি হয়, ফতোয়া বাজের ফুল ঝুরি হয়, নাই কেতাবি জ্ঞান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। বঙ্গনুরার কেরালা মডেল এই জামিয়ার শাখা অঢেল, বঙ্গনুরার কেরালা মডেল এই জামিয়ার শাখা অঢেল, বঙ্গনুরার কেরালা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল, এই জামিয়ার শাখা অঢেল। কোন মায়াবী স্রোতে চলে, কোন মায়াবী স্রোতে চলে মন ভোলানো তান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাইরো গান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে, ফিরিবে তাদের মুখে। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে, ফিরিবে তাদের মুখে। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে, ফিরিবে তাদের মুখে। তবু চাঁদ মামা হয়ে, তবু চাঁদ মামা হয়ে আলো করেন দান। আয়রে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। আয়রে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। হিতাকাঙ্ক্ষী দাতা কত লক্ষ লক্ষ শত শত, হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত, হিতাকাঙ্ক্ষী দাতা কত, হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত। বিচার দিনে মূল্য দেবেন, বিচার দিনে মূল্য দেবেন স্বয়ং রহমান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। নওজোয়ান, একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান।
এই ভালো গজল গায় কেটা?
হ্যালো, এক ওরা ছেলেরা, দাওরায় হাদিসের ছেলেরা কোথায় আছো তোমরা? একটু অস্থায়ী অফিসের সামনে।
ভালো। হ্যাঁ, হাসিবুর কই? হাফেজ হাসিবুর। আচ্ছা, সবাই বললে ভালো লাগবে। চলো, আপনারা খুব জোরে না, একটু আস্তে, ওকে? হোক আরেকবার।
আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে। আপন দেহের নুরি ছটা, আপন দেহের নুরি ছটা সদাই বহমান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসার ধূম্র ঘন, অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন। হও হুশিয়ার এই জামিয়ার, হও হুশিয়ার এই জামিয়ার, যত নিন্দুক নাদান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। পরের ভালো সয় না যারা, পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা, তিলে তিলে ধ্বংস হবে, তিলে তিলে ধ্বংস হবে যত ইবলিশ শয়তান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গারে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গারে গান। মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে, মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে, মোবাইল নিলে হাতে, মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে। ফতোয়া বাজের ফুল জুড়ি হয়, ফতোয়া বাজের ফুল জুড়ি হয়, নাই কেতাবি জ্ঞান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গারে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গারে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গারে গান।
নারে তাকবীর, নারে তাকবীর, জামিয়া রহমানিয়া, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারে তাকবীর।
বঙ্গনুরার কেরালা মডেল এ জামিয়ার শাখা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল এ জামিয়ার শাখা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল এ জামিয়ার শাখা মডেল। কোন মায়াবী স্রোতে চলে, কোন মায়াবী স্রোতে চলে মন ভোলানো তা।
আইরে তরুণ নৌজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নৌজোয়ান একই নারে গাওরে গান। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে, তবু চাঁদ মামা হয়ে, তবু চাঁদ মামা হয়ে আলো করে দান। আইরে তরুণ নৌজোয়ান একে নারে গাওরে গান, আইরে তরুণ নৌজোয়ান একে নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নৌজোয়ান একই নারে গাওরে গান।
নারাই তাকবীর, নারাই তাকবীর। জামিয়া রহমানিয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মুফতি সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর।
মাদ্রাসা মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপের স্বপ্ন কলি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপের স্বপ্ন কলি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপের স্বপ্ন কলি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা। মুফতি সাহেবের অদম্য সাধনায় ইলমে নববীর স্বপ্নপুরী, এক ঝাঁক তরুণের পুষ্প কানন যারা সততায় নিষ্ঠায় অগ্রগামী। মুফতি সাহেবের অদম্য সাধনায় ইলমে নববীর স্বপ্নপুরী, এক ঝাঁক তরুণের পুষ্প কানন যারা সততায় নিষ্ঠায় অগ্রগামী। ইলম আমলের নয়ন শোভা, ইলম আমলের নয়ন শোভা, স্বর্গীয় শান্তির ঝর্ণা ধারা। জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের স্বপ্ন কলি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত,
সারি সারি
গোলাপের স্বপ্ন কলি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা। আমাদের জামিয়া প্রতিদিন প্রতিক্ষণ সত্যের কথাগুলো বলতে শেখায়। হাজারো সাহাবার রক্তে রাঙা দিন দিকে দিকে ছড়াবার প্রেরণা যোগায়। আমাদের জামিয়া প্রতিদিন প্রতিক্ষণ সত্যের কথাগুলো বলতে শেখায়। হাজারো সাহাবার রক্তে রাঙা দিন দিকে দিকে ছড়াবার প্রেরণা যোগায়। গারে হেরার নূর ফোয়ারা,
গারে হেরার
নূর ফোয়ারা, নববী চেতনার হীরের জ্যোতি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের স্বপ্ন কলি।
নববী
জামিয়া রহমানিয়া মাদ্রাসা। এই জামিয়ার শিক্ষা সব বাধা মাড়িয়ে হকের দাওয়াত নিয়ে এগুতে হবে।
এই
জামিয়ার শিক্ষা সব বাধা মাড়িয়ে হকের দাওয়াত নিয়ে এগোতে হবে। এই বাংলার জমিনে কোরআনি বিধান ইসলামী খেলাফত করতে হবে। এই জামিয়ার শিক্ষা সব বাধা মাড়িয়ে হকের দাওয়াত নিয়ে এগোতে হবে। এই বাংলার জমিনে কোরআনি বিধান ইসলামী খেলাফত করতে হবে। স্বপ্নের বাংলা গড়ব মোরা,
স্বপ্নের বাংলা
গড়ব মোরা, রহমানিয়ার সন্তানেরা। জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের স্বপ্ন কলি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা।
জামিয়ার এই জামিয়াতে প্রতিক্ষণ গুঞ্জরিত হয় কোরআন হাদিসের মধুর বাণী। মোরা খোলাফায়ে রাশেদার পথে চলে দেখাবই ইসলামী শান্তির নির্ঝরণী। এই জামিয়াতে প্রতিক্ষণ গুঞ্জরিত হয় কোরআন হাদিসের মধুর বাণী। মোরা খোলাফায়ে রাশেদার পথে চলে দেখাবই ইসলামী শান্তির নির্ঝরণী। প্রভুর দ্বারে আজ এই কামনা, প্রভুর দ্বারে আজ এই কামনা, আবাদ রাখুন সদা এই জামিয়া। জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপের স্বপ্ন কলি। জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপের স্বপ্ন কলি। আসসালামু।